নমস্কার বন্ধুরা, শম্পাস ভ্যারাইটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে চলুন আজ আবার চলে এসেছি আপনাদের সামনে। ও ঘরে চলুন গিয়ে দেখাচ্ছি আপনাদের। পাশের বাড়ির ছোট্ট একটা বাচ্চা এসছে, এবার দুজনে মিলে যা শুরু করেছে বিছানায় মার পিট হুলস্থুল দেখবেন। চলুন গিয়ে দেখাচ্ছি আপনাদের, সব দেখাচ্ছি বন্ধুদের। দাঁড়া, আমি কিন্তু ভিডিও করছি সব,
আহ!
আমি কিন্তু সব ভিডিও করছি।
আমাকে কামড়ে দিল গালে। আমার
করব
এই এই
করবো সব ভিডিও করব, আমি সবাইকে দেখাবো ঈশান কি করে, পুরোটা দেখাবো। এক্ষণে খেতে আমি কিন্তু সব দেখিয়েছি বন্ধুদের, সবাই দেখে ফেলেছে। এবার কি করবি, এবার কোনো বদমাশি করবি, পুরোটাই আমি ভিডিও করব, ভিডিও করে সবাইকে দেখাবো। দাঁড়া, তাহলে চলুন বন্ধুরা, এবার সকালের জলখাবারটা সেরে নিই। আর জলখাবারে কি আছে পুরোটাই দেখাবো আপনাদের। তাহলে চলুন, আর জলখাবারে আর কি আছে আজ দেখুন, ঘুগনি আর তার সাথে ব্রেড। তাহলে চলুন এবার সকালের খাবারটা সেরে নিই। আর বন্ধুরা সকাল সকাল গরম গরম জলখাবার খেতে চলে আসুন তাড়াতাড়ি, তাহলে শেষ হয়ে যাবে কিন্তু, তাড়াতাড়ি আসুন। তাহলে চলুন এবার খাবারটা সেরে নিই। শুধু শুধু বনটা খাওয়া শুরু করেছে। এভাবে খায়, ঘুগনির সাথে লাগিয়ে খা, আর না চামচ দিয়ে ঘুগনি খা আর এই বনটা খা। তাহলে বন্ধুরা সকালের খাবারটা সেরে নিই। মুখের মধ্যে দেখুন অবস্থা, ঢুকে আর চিবাতে পারছে না, গরম হেভি লাগে আমার এই সকালের এই জলখাবারটা, দারুণ লাগে খেতে। সকালের জলখাবার সেরে আর দুপুরে জানি না কি রান্না করবো,
মাংস হবে না?
জানি না, এখনও চিন্তা করিনি। তারপর সব ঠিকঠাক করে আড়ি আড়ি দিচ্ছে আমার সাথে, মাংস হবে না আড়ি, সব ঠিকঠাক করে তারপর আবার আপনাদের সামনে আসছি, মানে দুপুরে কি রান্না হবে ওটা নিয়ে। তাহলে সকালে খাবারটা সেরে নেই, আবার দুপুরে আসছি একবারে। সকালে জল খাবার হয়ে গেছে সবার, এইবার রান্নাঘরে চলে এসেছি, এবার রান্না করব। এবার কি রান্না করব, আর মাছ আনবে, মাছ আনারও লোক নেই, মেয়ের বাবা একটু বেরিয়েছে, আর এখানে মাছ এসেছিল, রুই মাছ। আর প্রত্যেক দিন রুই মাছ ভালো লাগছে না খেতে, আপনারাই বলুন প্রত্যেক দিন ভালো লাগে রুই মাছ? আর প্রত্যেক দিন রুই মাছ, ওরকম মাছও আসে না, আসলে রাখা হয় অবশ্য। তো রুই মাছই এসেছিলো, যার জন্য আজ রুই মাছ আর রাখলাম না। আজ অন্য একটি রেসিপি করব, চলুন, একদম সাধারণ রেসিপি, ওটাই আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে চলুন আগে কেটে কুটে সব রেডি করে নিই। বন্ধুরা, আজ অন্যরকম একটি রেসিপি নিয়ে এসেছি আপনাদের সামনে। আজ মাছ মাংস কিছুই হবে না। এখানে আমি কেটে নিয়েছি বেগুন, আলু, বরবটি আর আছে পটল। এখানে কেটেছি ভিন্ডি, আর ভিন্ডি বেশি দেইনি, সাত আটটা মতো দিয়েছি। আর এর সাথে নিয়েছি কুদরি, এই দেখুন কুদরি নিয়েছি, আর কুদরিগুলো একদম সরু সরু করে কেটে নিয়েছি। আজ রেসিপিটা একটু অন্যরকম করে করব, তাহলে চলুন। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, ডাল হয়ে গেছে, এদিকে ডাল করেছি। তাহলে এবার তেলও গরম হয়ে গেছে, এবার আমি সবজিগুলো ছেড়ে দেব। এবার আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি, এর সাথে দিয়ে দেব কেটে রাখা কুদরিগুলো। এবার নুন হলুদ দিয়ে সবজিগুলো ভালো করে ফ্রাই করে নেব। ভিন্ডিটা আমি এখন দেব না, আর ভিন্ডি এখন দিলে গলে যাবে, তাই ভিন্ডিটা আমি পরে দেব। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেব। এবার সবজিগুলো ফ্রাই করে নেব। এই দেখুন রান্না করতে এসছে। তো নিজে রান্না করতে পারিস তো, আমাকে রান্নাঘরে আসতে হয় না। তাহলে তুই রান্না করিস না কেন?
ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে, খালি ঘুমাও তুমি।
রান্না।
সবজিগুলো ভাজা হতে হতে ততক্ষণে আমি এর জন্য মশলা রেডি করে নিই। আমি মিক্সিতে একটু সর্ষে পেস্ট করে নেব। সর্ষে নিয়েছি, তার সাথে দেব সামান্য একটু গোটা জিরে। এবার জিরে আর সর্ষেটা একটু গুঁড়ো করে নিই। জিরে আর সর্ষে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এর সাথে একটু ধনের গুঁড়ো দিয়ে দেব। এবার দেব এবার দেব গোলমরিচের গুঁড়ো। এবার দেব ছোট্ট সাইজের একটা পেঁয়াজ কেটে নিয়েছি, এই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এবার দেব রসুন। এবার একসাথে এটা পেস্ট করে নেব। সবজির মশলা একদম রেডি। এবার আমি কেটে রাখা ভিন্ডিগুলো দিয়ে দেব। সবজি ফ্রাই হয়ে এসছে, এবার ভিন্ডি দিয়ে আর একটু ফ্রাই করে নেব।
এবার সবজিটা আর একটু ফ্রাই করে নেব। এবার আমি দিয়ে দেব সামান্য লঙ্কার গুঁড়ো আর দেব কেটে রাখা টমেটো। আর বন্ধুরা, যদি এই রেসিপি খেয়ে না থাকেন একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। বন্ধুরা, এবার আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। এবার মশলা এটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এবার সবজিটা একটু মশলা সহ কষিয়ে জলটা একদম শুকিয়ে দেব। বন্ধুরা, একদম তরকারি রেডি হয়ে গেছে, এই দেখুন। আর ঢেঁড়সগুলো এমন সময় দিয়েছি যে দেখুন ঢেঁড়সগুলো গলেনি, গোটা গোটা রয়েছে। এবার আমি দেব, এবার কেটে রাখা ধনে পাতাগুলো একটু দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে একটু সময় ঢেকে রাখবো তরকারিটা। তাহলে বন্ধুরা আমার রান্না কমপ্লিট। আর দেখেছেন আজ সবজি দিয়ে একটা রেসিপি করেছি, দারুণ লাগে বন্ধুরা। মুসুর ডালের সাথে পেঁয়াজ দিয়ে হোক ডালটা বা পাঁচফোড়ন সম্বার দিয়ে হোক, এই ডাল দিয়ে আর এই সবজিটা দিয়ে দারুণ লাগে। বাড়িতে মাছ টাছ না থাকলেও এইভাবে সবজি রান্না করে আপনারা খেতে পারবেন। একবার ট্রাই করে অবশ্যই দেখবেন, সত্যি বন্ধুরা খুবই ভালো লাগে। আর আজকে ওয়েদারটাও খুব ভালো, একটু মেঘলা মেঘলা, একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে কখনো, আর অতটা গরমও লাগছে না। তাহলে চলুন আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট আরেকটি রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।